আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য বলবো sonalika দেশের সবচেয়ে জনপ্রিয় ট্রাক্টর ব্র্যান্ড। বর্তমানে sonalika র সবচেয়ে জনপ্রিয় মডেল হচ্ছে RX50, supreme সিরিজের RX 50 গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। 50 হর্স পাওয়ারের গাড়ি, 3 সিলিন্ডার। আর এই গাড়ি দিয়ে যে কোনো প্রকার চাষ করতে পারবেন, পরিবহন করতে পারবেন। আর গাড়িটা একদম নতুন কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন, মাত্র 2800 ঘন্টার গাড়ি, এখনও 3000 ঘন্টা হয়নি, 2800 ঘন্টার গাড়ি মাত্র। আর গাড়িটা আসলে মূলত 19-এর নেম প্লেট, তবে গাড়িটার ডেলিভারি 21-এ, মানে 19 সালের মডেল হোক, আসলে গাড়ির ডেলিভারি কত সালের এটা তো ইম্পর্টেন্ট। অবশ্যই গাড়িটা কতক্ষণ চলেছে বা কত বয়স হয়েছে এটা আসলে বিচার বিশ্লেষণ করার জন্য অবশ্যই ডেলিভারিটা ইম্পর্টেন্ট। যাই হোক, গাড়িটার ডেলিভারি হচ্ছে 21 সালের ডেলিভারি, সুতরাং 2800 ঘন্টা গাড়িটা, মানে 3000 ঘন্টা হয়নি। আর মালিকপক্ষ জানিয়েছেন যে কিস্তি পরিশোধ এবং ওনাদের এলাকায় বছরে তিন মাস গাড়িটা আসলে চলে, বাকি সময়টা আসলে বসা, চাষের জন্যই উনি আসলে গাড়িটা ব্যবহার করেন। 3 মাস গাড়িটা দিয়ে চাষবাস করেন, এরপরে বাদ বাকিটা সময় আসলে গাড়িটা বসেই থাকে। এই জন্যই কিন্তু গাড়িটা ফ্রেশ কন্ডিশন, বনাট মাঠগাট চাকার যে বিট কন্ডিশন এখনও 90%-এর মতো আসলে বিট কন্ডিশন পেয়ে যাবেন। যাই হোক, গাড়িটা একদমই ফুললি ফ্রেশ, কিস্তি পরিশোধ, কোনো কাজ নেই, মাত্র 2800 ঘন্টা, 3000 ঘন্টাও হয়নি। গাড়িটা ফুললি ফ্রেশ একটি গাড়ি। গাড়ির লোকেশন হচ্ছে গাইবান্ধার আশেপাশে গাড়িটা রয়েছে। আপনারা যারা আসলে উত্তরের মানুষ রয়েছেন, উত্তরবঙ্গের মানুষ যারা রয়েছেন, রংপুর ডিভিশনের মধ্যে গাইবান্ধার আশেপাশে যতগুলো জেলা রয়েছে, বলবো বগুড়া, জয়পুরহাট, রংপুর, লালমনি, কুড়িগ্রাম, এইদিকে জামালপুর, শেরপুর, এদিক থেকেও চাইলে আসতে পারেন নদী পার হয়ে। তো আপনাদের জন্য ইজি হবে, দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। গাড়ির দাম আসলে মালিকপক্ষ দাম চাচ্ছেন রোটার সহকারে 6,60,000 টাকা। 3000 ঘন্টাও হয়নি, 2800 ঘন্টার গাড়ি, 21 থেকে গাড়িটা চলছে, মাসে 3 মাস চলে গাড়িটা। একদম বলবো এক হাতের গাড়ি, এক হাতে চলা গাড়ি, আনটাচ গাড়ি, শুধু ক্লাচ প্লেট চেঞ্জ করা হয়েছে, এছাড়া কোথাও কোনো প্রকারের কোনো কাজকর্ম হয়নি। রোটা সহ, স্মার্ট রোটা সহকারে গাড়ির দাম চাওয়া হচ্ছে 6,60,000 টাকা, এটা চাওয়া দাম। এরপরে অবশ্যই দরদাম করার সুযোগ তো থাকবে, অবশ্যই দরদাম থেকে শুরু করে যাচাই বাছাই এগুলো মালিক পক্ষের সাথে আপনারা কথাবার্তা, লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন, এই বিষয়গুলো আপনারা যাচাই বাছাই করে নেবেন। কাগজপত্র থেকে শুরু করে শোরুম ক্লিয়ারেন্স, এগুলো তো আসলে মালিকপক্ষ বলেছেন কাগজপত্র কমপ্লিট, কিস্তি পরিশোধ, গাড়িতে কোনো কাজ নেই। তারপরেও অবশ্যই এই যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের থাকবে। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিতে পারেন, বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রির ব্যবস্থা করতে পারেন। অন্যান্য গাড়ি থাকলে অন্যান্য গাড়ির চ্যানেল রয়েছে, আপনারা কিন্তু আপনাদের মাধ্যমে গাড়ির ভিডিও দিয়ে, বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর ভিডিও থেকে উপকার যদি পান বা পাবেন মনে হয়, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই মূল ভিডিও। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।